আমি আজকে ভাষার তাফসীর করতেছি না, যেহেতু আজকে ঐতিহাসিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেজন্য বলছি আজ থেকে 54 বছর আগে 1952 সালে রাষ্ট্রভাষা বাংলার আন্দোলন করেছিল আমার দেশের দামাল ছেলেরা। সেই আমার দেশের দামাল মুসলিম ছেলে সালাম, বরকত, রফিক, জব্বার আমার মাতৃভাষার জন্য তারা জীবন দিল। গোটা জাতি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করেছে। আমরাও তাফসীরের মাহফিলের পক্ষ থেকে এই চার বীর সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ আমার মায়ের ভাষার জন্য যারা জীবন দিল জান্নাতুল ফেরদাউসের মেহমান তাদেরকে বানায় নিও। প্রিয় ভাই সব, তবে একটি জায়গায় আমি একমত হতে পারি না, সেটি হলো ঘটনাটি ঘটেছিল রফিক, জব্বার, সালাম, বরকত জীবন দিয়েছিল বাংলা ভাষার জন্য। কোন ভাষার জন্য? সেই দিবসটি ছিল ৮ই ফালগুন। আন্দোলন করলাম বাংলা ভাষার জন্য, কিন্তু তা উদযাপন করি আমরা ২১শে ফেব্রুয়ারিতে। এইটা আমি বুঝি না, মিলতাল করতে পারলাম না, কেন বুঝলাম না তাও বুঝি না। যদি ২১শে ফেব্রুয়ারি না করে ৮ই ফাল্গুন করতাম তাহলে বোধহয় বাংলা ভাষার মর্যাদা আরো একটু হইত। আজ কোর্ট কাছারি আদালতে বাংলা ভাষার জন্য ২১শে ফেব্রুয়ারিতে পাঞ্জাবি পরে লোকেরা, যেমন পয়লা বৈশাখ একদিনের জন্য একটু বাঙালি হয়, ইলশা মাছ, পান্তা ভাত আর কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ এগুলোতে খাইয়া একদিনের জন্য একটু বাঙালি হয়, এর কোনো মানে নাই। আমাদের কোর্ট কাছারি আদালতে আমাদের বিজ্ঞ আইনজীবীরা বিচারককে সম্বোধন করে my lord. কি মারাত্মক কথা! My lord মানে কি? আমার প্রভু, আমার রব। নাউজুবিল্লাহ। সবাই বলি নাউজুবিল্লাহ। আপনারা বলুন মহামান্য আদালত, মহামান্য বিচারক, my lord, এই কথা বলা কবিরা গুনাহ। কোন মুসলমানের বিচারককে my lord বলা জায়েজ নাই, হারাম, কবিরা গুনাহ। আপনি বাংলায় বলুন মহামান্য আদালত, মহামান্য বিচারক।
সুতরাং বাংলায় কথা বলতে শিখি, বিশুদ্ধ বাংলা বলতে চেষ্টা করি, তাহলে ভালো হবে। এবং আজকের এ বিষয়ে আমার শেষ কথা, আসুন জীবনের সকল স্তরে বাংলা ভাষা চালু করার আন্দোলন শুরু করি। বাংলা ভাষা না জানলে, না বুঝলে, কোরআন যদি বাংলায় তাফসির না হইত তাহলে সাধারণ লোকেরা কোরআন বুঝতে পারত না। এই জন্য আমার মায়ের ভাষা শুধু নয়, আমার বাপের ভাষাও বাংলা। সুতরাং মাতৃ পিতৃ ভাষা বাংলা। এই ভাষার সাথে আমাদের প্রাণের সম্পর্ক, জীবনের সম্পর্ক। এ ভাষা আমি তৈরি করে নাই, কোন বুদ্ধিজীবী তৈরি করে নাই। সমস্ত ভাষার স্রষ্টা কে? সবাই বলুন। সে আল্লাহর প্রশংসা করছি। প্রিয় ভাই সব, আমরা এসেছি কোরআন শুনতে। কি শুনতে এসেছি? কোরআন। আলহামদুলিল্লাহ। এই কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই। আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে বলেছেন, হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এটা পৃথিবীর সকল মানুষের জন্য আমি নাজিল করেছি। সুবহান।